আলাইকুম। যারা ক্রিপ্টোকারেন্সি বা এক্সচেঞ্জ সম্পর্কে ভালো বোঝেন তাদের হেল্প চাচ্ছি। এই যে হ্যাঁ, এই যে এই যে এইটা, হ্যাঁ, এই এটার মধ্যে অ্যাকাউন্ট করলে এবং ভেরিফাই কেওয়াইসি কমপ্লিট করলে এখানে এই যে দেখেন দশ ইউএসডিটি রেজিস্ট্রেশন বোনাস দিচ্ছে এবং বিশ ইউএসডিটি kyc bonus দিচ্ছে। এবং আমি এই বোনাসটা কিভাবে উইথড্র করব বা কিভাবে এটা দিয়ে বেট ট্রেডিং করব আমি বুঝতেছি না। যদি কেউ একটু আমাকে হেল্প করতে পারেন তাহলে খুবই উপকার হয়। এখানে আরও অনেকগুলো মিশন আছে, দেখুন খুব সিম্পল সিম্পল মিশন মিশন দেখেন আপনারা যারা ভালো বোঝেন তারা খুব সহজে পারবেন। যেমন ফার্স্ট ডিপোজিট করলে বিশ বিশ ইউএসডিটি দেবে। তারপরে আচ্ছা এটাও ডিপোজিটের, এটা এই যে কপি ট্রেড, কপি ট্রেড করলে পাঁচ ইউএসডিটি দিবে। তারপরে ফার্স্ট স্পট ট্রেড করলে পাঁচ ইউএসডিটি দিবে। তো এই মিশনগুলো কীভাবে কমপ্লিট করতে হয় কেউ যদি জানেন একটু হেল্প করবেন, অনুরোধ রইল ভাই। আমি এখান থেকে কিছু বুঝতেছি না ভাই, একটু কেউ যদি পারেন আমাকে হেল্প করেন। Thank you.